উদ্যমে রেজিস্টার তার থার্টি পার্সেন্ট দেখা যাচ্ছে মাত্র আমাদের ওমেন রয়েছে সেখানে কিন্তু তারা এন্টারপ্রিনিউর হিসাবে বেরিয়ে আসতে পারছে না একটা কারণ হচ্ছে তাদের ফিনান্সিয়াল কনস্ট্রেন্ট আর্থিক দিক থেকে তারা কি করবেন কিভাবে করবেন সেটা একটু কষ্ট হয় সেই জায়গাটা খুঁজে পান না তাদের অনেকটা কিছু কিছু থাকে সেখানে কিছু বাধা আহ বা বিধিনিষেধ থাকে তার জন্য সেটা করতে পারছেন না যে তাদেরকে যাতে সাকসেসফুল এন্টারপ্রিনিয়র হিসেবে আমাদের মাতৃশক্তিকে মহিলাদেরকে যাতে সেই জায়গায় পৌঁছে দেওয়া যায় ট্রানজিশনের সেই সুযোগটা যাতে পান তার জন্য এবং তারা যাতে রাজ্যের যে আর্থ সামাজিক বিকাশ হচ্ছে সেখানে যাতে সমান তালে করতে পারে যাতে করে রাজ্যের আর্থিক উন্নয়ন সামাজিক উন্নয়নের সমান অংশীদার তারা হতে পারেন সেই লক্ষ্যটাকে সামনে রেখে জেন্ডার ইকুয়েলিটিকে গুরুত্ব দিয়ে এই প্রকল্প এই নতুন পলিসিটা আমাদের গৃহীত হয়েছে এবং যেখানে এক কোটি টাকা পর্যন্ত তারা ঋণ পাবে কোন একটা নতুন উদ্যোগ প্রতিষ্ঠা করতে গিয়ে এক কোটি টাকা পর্যন্ত ঋণের সংস্থান এখানে রাখা হয়েছে এবং যেখানে শতাংশ ভর্তুকি পাবেন তো এতে করে আমাদের মাতৃশক্তি স্বাবলম্বী হবে এবং যেই জায়গাগুলিতে এবং এটা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সেই এন্টারপ্রিনিয়র যদি রুরাল সেক্টরে আরবান সেক্টরেও সেটা হবে কিন্তু রুরাল সেক্টরে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে তার মানে যাতে করে আগামী দিন গ্রামীণ অর্থনৈতিক বিকাশ এবং গ্রামীণ যে সামাজিক উন্নয়ন সেখানে আমাদের মহিলাদের অংশগ্রহণ যাতে অনেক বেশি হয় এবং তাতে করে যাতে সেই জায়গাটা তৈরি হয় মানে সমানকালে গ্রাম এবং শহরের উন্নয়ন তো সেইটাকে লক্ষ্যমাত্রা নিয়েই কিন্তু এই পলিসিটি রাজ্য সরকার অনুমোদন দিয়েছেন এবং আশা করি আমরা এই পলিসি অনুমোদন দেওয়ার ফলে আগামী দশকের ত্রিপুরা রাজ্যের আর্থ সামাজিক ভাবে সাংস্কৃতিক ভাবে রাজ্যের সার্বিক উন্নয়নে তাদের অংশীদারিত্ব অনেক বাড়বে তারা অনেক বেশি স্বাবলম্বী হবেন এবং অনেক বেশি মাত্রায় তারা সফল এন্টারপ্রিনিয়র হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারবে এই সিদ্ধান্ত এবং এই ধরনের পলিসি নেয়ার ফলে আমরা ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয় ওনার পুরো কেবিনেটকে ওনার পুরো দলকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই শুভেচ্ছা জানাই এবং আমরা আশা করি রাজ্যের সমস্ত অংশের মানুষ এই সুযোগ সুবিধা লাভ করবেন এবং নিজেদেরকে স্বনির্ভর করার জন্য আত্মনির্ভর হওয়ার জন্য তারা রাজ্য মন্ত্রিসভার ক্যাবিনেট বৈঠক হয় এবং এই ক্যাবিনেট বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহিত হয় যার মধ্যে

যারা সংখ্যালঘু অংশের মানুষ করেছে ধর্মীয় সংখ্যালঘু প্রত্যেকটি সংখ্যালঘু অংশের মানুষের জন্য মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প নামে একটি নতুন প্রকল্পের অনুমোদন সেই কেবিনেট বৈঠকে দেয়া হয় মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মালিক শাহ মহোদয়ের পৌরহিত্যে যে কেবিনেট বৈঠক হয় সেখানে যাতে হাঁস মুরগি ইত্যাদি পালনের ক্ষেত্রে তাদেরকে আর্থিক সাহায্য করার রাখা হয়েছে। এছাড়া একটি মহিলা মহাবিদ্যালয় স্থাপিত হবে সেই সিদ্ধান্ত গৃহীত হয় এবং আপনারা সবাই অবগত আছেন ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরায় প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা বিভিন্নভাবে আমাদের যারা মাতৃশক্তি রয়েছেন মহিলারা রয়েছেন তাদেরকে কি করে তাদের আর্থ সামাজিক উন্নয়ন করা যায় তার লক্ষ্যে বিভিন্ন রকম কাজ বিভিন্ন রকম পরিকল্পনা এবং উদ্যোগ রাজ্য সরকার সময় সময়ে গ্রহণ করছেন যার মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয় হল যে বর্তমানে প্রায় চার দশমিক সাত লক্ষ আমাদের মাতৃশক্তি এসএইচজি গ্রুপের সঙ্গে যুক্ত রয়েছেন টিআরএম তো এটা দু হাজার পর্যন্ত তার সংখ্যা চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার এরকম একটা জায়গায় ছিল তো তারপরেও মাতৃশক্তির আরো কি করে উন্নয়ন ঘটানো যায় তার জন্য দুটো নতুন বিষয় এখানে রাজ্য ক্যাবিনেট অনুমোদন করেছেন এক হচ্ছে মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা একটি গৃহীত হয়েছে যেখানে আমাদের যে সমস্ত পরিবারে কন্যা সন্তানের জন্ম হবে দুজন পর্যন্ত কন্যা সন্তানের জন্ম যদি হয় তাদের জন্য ফিক্সড ডিপোজিট করা হবে আঠারো বছর বয়স পর্যন্ত সেটা ফিক্স থাকবে এবং আঠারো বছর বয়সের পরেই সেই কন্যা সন্তানের জন্য তার পড়াশুনো হোক বিবাহ হোক যারা অন্তদয় পরিবারের তাদের জন্য সেই টাকাটা ব্যবহার করতে পারবে তো করে অন্তুদয় অংশের বা গরি বংশের যারা মানুষ হয়েছিল যারা কন্যা সন্তানকে নিয়ে অনেক দুশ্চিন্তাগ্রস্ত হন যে কি করে বিবাহ দিবেন কিংবা কি করে উচ্চ লাভ করবে সেখানে যে একটা কনস্ট্রেন্ট থাকে ফিনান্সিয়াল সেই জায়গাটা অনেকটাই নিরসন করবে এই নতুন প্রকল্পের জন্য আর আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা আমি বলছিলাম যে আমাদের মাতৃশক্তি রয়েছে সঙ্গে কিন্তু একটা বিষয় দেখা যায় যে এই যে মাতৃশক্তির যারা রয়েছেন তাদের মধ্যে আহ যার উদ্যমে যে সমস্ত রেজিস্ট্রেশনগুলি হয় সেখানে তারা কিন্তু তাদের অংশগ্রহণটা এবং তাদের সাকসেস ডাইমেসিমের মাধ্যমে থার্টি পার্সেন্টের বেশি নয় কিন্তু ওনারা আমাদের অর্ধেক আকাশ কাজেই তারা কেন এসএসজি থেকে এন্টারপ্রিনিয়র হিসেবে কেন ওরা ওদের গ্রোথ হচ্ছে না সেই জায়গায় কেন ওনাদের ট্রানজিশন হচ্ছে না সেইটাকে সামনে রেখে এই নতুন একটি প্রকল্প যেটা নতুন একটি পলিসি ত্রিপুরা ওমেন এন্টারপ্রিনিয়র